আচ্ছা ভাইয়া, আমি শুনছি আপনার ওয়াইফ নাকি আপনি অ্যাক্সিডেন্টের পরে আপনাকে ছেড়ে চলে গেছে।
আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে, মানে এখন তো আমি অসহায় হয়ে গেছি।
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমাদের পাশের গ্রামের আমাদের একটা বড় ভাই আজকে দীর্ঘদিন ধরে অসুস্থ ভুগতেছে, তো উনি ওনাকে দেখতে যাইতাছি, ওনার সাথে আজকে দেখা করতে চলে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। কেন আছো ভাই, ভালো আছো নি?
আছি আলহামদুলিল্লাহ। কেন আছো তুমি?
আই তো ভাই দেখো আল্লাহ আরে কেন রে কেলা এই পরিস্থিতি লাগ ভাই। আই তো ভাই দুনিয়াদারি গরিবের রকম নাই, কেন আলে দি বাইরে সাথী বন রে। যাক আল্লাহ রহমত করো গো ভাই, এই শুধু ভালোই
আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু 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 উঠে বসতে পারবেন?
দেখি দেখি আসতে দাঁড়া ভাই,
আচ্ছা আচ্ছা থাকেন থাকেন, আপনি বিছনায় থাকেন। আজকে হচ্ছে দেখতে চলে আসছি আমার এই বাড়িটাকে।
আমি উঠতেছি ভাই।
পুরোপুরি একটা পা তো দেখতে পাচ্ছেন আপনারা, একদম পুরোপুরি নাই, আর আরেকটা পায়ের
এই ভাই এটা এইটা এই পাটাও আমার এই এখানেও ভাঙ্গা, এখানেও ভাঙ্গা, এই দুনো জায়গায় ভাঙ্গা। এইটা এখন ওই আমি একটু ওষুধ পান্না করে এখানে একটা অপারেশন হয়েছিল, টাকা পয়সা যা ছিল ওইগুলো দিয়ে এখন এই জায়গায় আমার এখানে এই জায়গাটাই এই জায়গায় আমার এই নলাটা এতটুক ফাঁক, মানে এখান থেকে ভেঙে এদিকে চলে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার যা টাকা পয়সা ছিল ঢাকা পঙ্গু হাসপাতাল আমার সাত লাখ টাকার উপরে গেছে।
হুম আচ্ছা
তো সবাই আমার কাছে কোনো জমানো টাকা ছিল না, সব আমার ভাই বেড়াত আত্মীয় স্বজন বা বিদেশে বন্ধু বান্ধব যারা আছে তারা দিছিল, আর আমার সমিতির থেকে দিছিল।
আচ্ছা হুম
আমার সমিতি, আমার দুইটা সমিতি আছে, যে একটা নাজিরার লালকাঠ সমিতি আর একটা হাটহাজারী কালাকাঠ সমিতি। এই সমিতির থেকে আমারে প্রায় ষাট হাজার টাকা মতো দিছে। আবার যে গাড়ির মালিকে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম ওই গাড়ির মালিকে দিছিল আশি হাজার টাকা মতো। এরপরও কি আমার দশ ভাই বন্ধু সব বিদেশের থেকে সবাই বন্ধু বান্ধব ভাই বেড়াদারা যারা আছেন সবাই সাহায্য করছে। আমার টাকা প্রায় আমি দুই মাস ছিলাম, তখন ওইখানে আমার প্রায় সাত লাখ টাকা মতো খরচ হয়ে গেছে। আমার এই পায়ে রড দিছিল, এই পায়ে কাটি ফেলছিল।
আচ্ছা।
কাটার পরে এই পায়ে আমি তখন যেদিন সরকার গদি থেকে চলে যাচ্ছে ওই দিন আমাকে ঢাকা থেকে রিলিজ দিছিল।
হুম
তখন আমাকে পনেরো দিন রিলিজ দিছিল, আমি বাড়িতে আসছিলাম। তো আমি চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়া তো আমার সম্ভব না, কারণ ওইখানে যাইলে আমার অনেক টাকা লাগে, কারণ আমি তো এখন আমার ওই সাধ্য নাই।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি বাড়িতে আসার পরে বাড়িতে আসার পরে এখন আমি প্রায় এক মাস পর আমি এই সিটাং মেরিন সিটিতে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা।
ওইখানে আমার একটু চিকিৎসা করছে কি মানে ওরা ড্রেসিং করছে আমাকে বারো তেরো দিন আগে ড্রেসিং করছে।
হুম।
ড্রেসিং করার পরে এখন আমার আবার বাড়ি পৌঁছে দিছে। এরপরে গেছি আর রডগুলো খুলছে, রডগুলো খোলার পরে দেখতেছি আমার পাটা এরকম ব্যাক হয়ে গেছে, এখানে এই জায়গাটা এই জায়গায় ভাঙ্গা, এই জায়গায় ভাঙ্গা।
হুম। হুম।
তখন এই পাটা এরকম গেছে, আমার নিচে একটা প্লাস্টার দিয়েছে।
হুম।
প্লাস্টারের কারণে আমি এক মাস ছিলাম।
আচ্ছা।
এক মাস পরে যাওয়ার পরে আমি এখান থেকে এখানে অপারেশনটা করছে রড দিয়ে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এখন এখান থেকে এদিকে এই মালাটায় আমি কিছু করতে পারতেছি না, এটা সম্ভব না, আমি বুঝতে পারতেছি না এটা সোজা হবে কি না।
হুম। হুম।
ডাক্তারও বলছে এটার সমস্যা আছে, আর এখানে আমার নলাটা ভেঙে দুটো রয়ে গেছে এই জায়গায়।
আচ্ছা।
এখন এটার জন্য আমি টাকা পয়সার জন্য আজকে দীর্ঘদিন আমাকে এক মাস পরে যাইতে বলছিল, আজকে চার মাস হয়ে গেছে আমি যাইতে পারতেছি না,
হুম। মানে চার মাস হয়ে গেছে আপনি যেতে পারতেছেন, আপনি টাকা ম্যানেজ করতে পারেন না দেখে আপনি যেতে পারতেছেন।
টাকা পয়সার জন্য যাইতে পারতেছি না।
আচ্ছা ভাইয়া, আমি শুনছি আপনার ওয়াইফ নাকি আপনি অ্যাক্সিডেন্টের পরে আপনাকে ছেড়ে চলে গেছে,
আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে, মানে এখন তো আমি অসহায় হয়ে গেছি, কারণ আমি টাকা পয়সা কামাইতে পারবো না।
অসহায় হয়ে গেছেন।
আর একটা বিষয়, আমার এই এত টাকাগুলা যে খরচ হয়েছে, আরও টাকা লাগবে, বারো লাখ তিন লাখ চার লাখ টাকা লাগবে, কোথায় থেকে জোগাড় করবে, কিভাবে করবে?
হুম। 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 হুম।
এই জন্য এরা হয়তো মনে করছে যে আমাকে আমাকে এই জন্য এখান থেকে ছেড়ে চলে গেছে।
হুম।
আমার সাথে ঝগড়াঝাটি করে, আমার আম্মার সাথে ঝগড়াঝাটি করে আমাকে এইভাবে রেখে চলে গেছে। এমনকি এমন একটা মেধা দেখাইছে আমারে, ওনার দেখাটাই আমার মরে যাওয়া থেকে ভালো ছিল। তখন উনি চলে গেছে, এখন আমি একটু শান্তি ভোগ করতেছি। আমার মায়ে আমারে সব কিছু করতেছে। এই বাথরুম পায়খানা আমার এখানে এই গামছাটা বেঁধে কেউ আলগাই দিলে আমাকে নিচে একটা খমার দিয়ে আমি পায়খানা পেশাব করি আর বক্সে পেশাব করি।
হুম।
এভাবে নিয়ে আমি এই দুনিয়াদারি করতেছি। আমার পাটা নিয়ে আমি সুস্থ হবার কাছে আল্লাহর কাছে দোয়া করতেছি, দশ ভাই বন্ধুর কাছে দোয়া করতেছি, আমার জন্য কেউ যেন আগ্রহী আসে। যদি আমার দশ ভাই বন্ধু যদি আমাকে একটু সাহায্য করে, আমি তাহলে এই পাটা নিয়ে একটু বেচতে চাই, বাঁচার জন্য চাই। কারণ এখন আমার এই পাটার জন্য দুই আড়াই লাখ টাকা লাগবে।
একসময় কিন্তু তার সব ছিল, তার ওয়াইফ ছিল, মেয়ে ছিল, তার ছেলে ছিল, সবাই ছিল। তখন তার দুইটা পা ছিল, তে টাকা কামাইতে পারতো, টাকা কামানোর একটা মেশিন ছিল। তিনি হচ্ছে চিটাগাং থেকে খাগড়াছড়ি লাইনে শান্তি পরিবহনের সুপারভাইজারের দায়িত্বে পালন করছিল। চৌত্রিশ বছর যাবৎ ওই জায়গায় চাকরি করছে।
আমার জীবন চৌত্রিশ বছর থেকে আমার।
চাকরি কইরা ওই চাকরি কইরা সে একটা মেয়ে বিয়ে বিয়ে দিছে, তার একটা ছেলে বিদেশে পৌঁছাইছে। এখন তারা কোথায়? তারা আজকে এই এই ভাই যখন দুইটা পা যখন তার পুরোপূর্ণভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যখন ঘরের মধ্যে বসে আছে, সবাই সবার গায়ে চলে গেছে তাকে একা ছেড়ে দিয়ে। আর সে বলতাছে যে তার পা আরেকটা পা যেটা আছে, এ পায়ের চিকিৎসা করতে তার মিনিমাম আরও আড়াই লাখ থেকে তিন লাখ টাকার প্রয়োজন আছে, কিন্তু তার কাছে যথেষ্ট পরিমাণ টাকা নাই। তো আমরা সবাই মিলে আজকে তাকে আজকে তাকে আমরা মেডিকেলের উদ্দেশ্যে পৌঁছাই দিব। আপনাদের সহযোগিতার উপরে ডিপেন্ড করিয়া আমি কমেন্ট বক্সে এই ভাইয়ের নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার এই ভাইকে সহযোগিতা করতে পারবেন।